পরে এই lovebird জোড়াগুলো, হাই মিউটেশন lovebird জোড়াগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতেছেন বিগ সাইজের এবং রেড অফলাইন জোড়া, গ্রিন অফলাইন জোড়া, এই জোড়াটাও নিতে পারবেন একদম নামমাত্র দামে। নর্মালি 100% কনফার্ম, এর একদম কম দামে দিয়ে দিব। এছাড়া আমাদের কাছে অসংখ্য পরিমাণ ঘুঘু পাখি রয়েছে, যারা এগুলো নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সকল প্রকারের ঘুঘু পাখি রয়েছে।
চমৎকার ডায়মন্ড ঘুঘুগুলা একদম ডিম পাড়া পাত্রে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। একদম 100% মার্কিং জোড়া নিতে চান তারা এই জোড়াটা দেখতে পারেন। একদম দেখুন চমৎকার মিউটেশন এবং চমৎকার
প্রত্যেকটা পাখি দেখাই কি কি পাখি আমরা বিক্রি করব।
ফ্রেন্ডস, আমাদের ম্যাক্সিমাম পাখি বিক্রি হয়ে গেছে, বিশেষ করে লাভ বার্ড যেগুলো আমরা অ্যাড দিয়েছিলাম তার ম্যাক্সিমাম পাখি বিক্রি হয়ে গেছে। বর্তমানে মনে হয় তারপরেও প্রায় 50 থেকে 70 জোড়ার মতো হবে, এরকম গুনি নাই, তারপরে এরকম আনুমানিক হবে। লাভবার্ড আছে বিক্রি করার মতো, যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই 50-70 জোড়া বিক্রি হতে খুব একটা সময় লাগবে না। প্রায় 200 জোড়া উপরে লাভবার্ড ছিল, তাই বিক্রি হয়ে বর্তমানে 50 থেকে 70 জোড়া এর ভিতরেই হবে, এর বেশি হবে না কমও হবে না আশা করি। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে পাখিগুলো নিতে পারবেন। আমাদের কাছে আপনি যে পাখিটাই নেবেন 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। যদি ভালো ডিম বাচ্চা না করে আপনারা পাল্টায় নিতে পারবেন। তাই আপনারা একদম নির্দ্বিধায় একদম টেনশন মুক্তভাবে আমাদের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করবেন। প্রথমে আজকে কিছু দামি মিউটেশন দিয়ে শুরু করি। যারা ইয়েলো কালার lovebird খুঁজতেছেন, চমৎকার ইয়েলো কালার lovebird খুঁজতেছেন, তারা এই জোড়াগুলো দেখতে পারেন। জোড়াটা রয়েছে, এগুলা ৭,৫০০ টাকা জোড়া নিতে পারবেন আপনারা। বর্তমানে 3-4টা জোড়ার মতো রয়েছে।
এটা আরেকটা জোড়া দেখুন, একদম বন্ডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি এবং একদম হাই কোয়ালিটি পাখি। প্রত্যেকটা পাখি একদম 100% মার্কিং, চমৎকার মার্কিং দেখুন। যারা আমাদের কাছ থেকে এই চমৎকার ইয়েলো কালার lovebird পাখিগুলো নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। মাত্র ৭,৫০০ টাকা জোড়া আপনারা বর্তমানে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চমৎকার কালার এবং মিউটেশন এবং বডি সাইজ অত্যন্ত ভালো। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। ম্যাক্সিমাম পাখি বর্তমানে ডিমে রয়েছে। আপনারা জানেন যে আমরা একটা বেস যখন ব্রিডে দেই ইনশাল্লাহ বেশি দিন লাগে না, যখন রানিং পাখিগুলো দিই খুব তাড়াতাড়ি বেশিরভাগ ওই ডিম বাচ্চা নিয়ে বসে থাকে। তারপরে এখানে কম দামের মাঝে দেখাচ্ছি, দেখুন বলছিলাম যে খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। যারা বিশ্বাস করেছিলেন তারা তো করছেন, যারা করেন নাই তারা দেখতে পারেন বেশিরভাগ পাখি বর্তমানে ডিম দিয়ে দিছে। দেখুন চমৎকার, দুইটা ডিম অলরেডি পাইরা দিছে। বর্তমানে ডিম সহ এরকম 4-5টা জোড়া প্রায় আছে। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। চমৎকার জোড়া। যারা ডিম সহ জোড়াটা নেবেন তারা ৪৫০০ টাকা হলে নিতে পারবেন। যারা অফারে সংগ্রহ করেছেন তারা তো জিতে গেছেন, এখন অফার শেষ। তারপরেও যারা বেশি করে নেবেন, অন্তত ডিম পাড়াগুলো বাদে বাকিগুলো যারা নেবেন তারা বেশি করে নিলে কিছুটা স্যাক্রিফাইস চেষ্টা করব করার জন্যে। তবে ডিম সহ জোড়াগুলো নিলে একদম জমানো ডিম সহ নিতে পারবেন। ভিতরে ডিম আছে, একদম বাচ্চা আছে, দেখাই দিব, একদম জমানো ডিম সহ। তারপরে এখানে দেখতেছেন আরেক জোড়া, মাশাআল্লাহ এটাও ডিম পায়রা দিচ্ছে। দেখুন, আসলে আমরা বলছিলাম যে বেশিরভাগ পাখি ডিম পায়রা দিবে, কারণ এগুলো প্রত্যেকটা মাস্টার পেয়ার পাখি, প্রত্যেকটা ডিম বাচ্চা করা পাখি, একদম বন্ডিং পেয়ার। দেখুন এই জোড়াটাও ডিম পায়রা দিছে। যারা ডিম সহ এরকম জোড়াগুলো নেবেন, এগুলো এক তো ডিম পারছে, দ্বিতীয় হচ্ছে এগুলো প্রত্যেকটা পাখি ডিএনএ আছে, একদম কনফার্ম পেয়ার, কোনো টেনশনের কিছু নাই, ভয়ের কিছু নাই। আর আমাদের কাছ থেকে নিলে যদি ডিম বাচ্চা ভালো না করে আপনারা পাল্টায় নিতে পারবেন। এত গ্যারেন্টির পরেও যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন না তারা আমি মনে করি দুর্ভাগা, কারণ এরকম বিশ্বাসযোগ্য, এতটা বিশ্বাসযোগ্য আপনার কোনো ফার্ম আছে কিনা বাংলাদেশে আমি জানি না, যে এতটা আস্থা দিয়ে এতটা আপনাদের ভরসা দিয়ে পাখি বিক্রি করে। তাই আপনারা যারা নেবেন আশা করি আমি যে আপনারা একদম নির্ভয় নিতে পারেন, কারণ আপনাদের টেনশনের কিচ্ছু নেই। ডিম বাচ্চা ভালো না করলে সেই ক্ষেত্রে আপনারা পাল্টায় নিতে পারবেন। ম্যাক্সিমাম পাখি ডিমে রয়েছে, জোড়াটাও নিতে হবে ৪৫০০ টাকা। তারপরে আরেকটা জোড়া দেখাচ্ছি, দেখুন এটা সি গ্রিন, এটা 100% কনফার্ম পেয়ার, একদম ডিএনএ করা পাখি, একদম ডিএনএ কার্ড সহ আপনারা নিতে পারবেন, একদম 100% কনফার্ম জোড়া। এই জোড়াটাও নিতে পারবেন 4500 টাকায়। সি গ্রিন পাখি মাত্র 4500 টাকায় আপনার এরকম মাস্টার পেয়ার, রানিং পেয়ার পাখিগুলো নিতে পারবেন, 100% ডিম বাচ্চা গ্যারান্টেড। তারপরে আরেকটা জোড়া রয়েছে দেখুন, যারা এই জোড়াটা নেবেন এটাও ডিম বাচ্চা গ্যারান্টেড, 100% কনফার্ম জোড়া, একদম ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি 4000 টাকা। এই জোড়াটা আগে দামিয়ে দিলাম যান, মাত্র 4000 টাকা নিতে পারবেন। এখন যেগুলো পাখি রয়েছে ম্যাক্সিমামই পেটে ডিম আছে, কারণ আমরা জানেন যে প্রথম ভিডিও ছাড়ছি হয়তো আজ থেকে প্রায় 15-20 দিন আগে, তখন আমরা এগুলো মাত্র জোড়া দিয়েছিলাম। আর ইনশাল্লাহ এখন ম্যাক্সিমাম পাখি ডিমে বসে গেছে। তাই যারা নিবেন একদম ম্যাক্সিমাম পাখি, বেশিরভাগ পাখির পেটে ডিম আছে, আপনারা নিলে একদম নিয়েই ব্রিডে দিতে পারবেন। তবে জায়গা চেঞ্জ হলে আপনার কিছু কিছু পাখি আছে যে আপনার জায়গা চেঞ্জ হলে আপনাদের পরিবেশের সাথে অ্যাডজাস্ট হতে একটু সময় বেশি নেয়, সেক্ষেত্রে টেনশনে কিছু নাই। তবে প্রত্যেকটা পাখি বর্তমানে ডিম লোডে আছে। যে জোড়াটাই নেবেন এই জোড়াটাও যদি আপনারা নিতে চান এই জোড়াটা নিতে পারবেন 4000 টাকায়, মাত্র 4000 টাকায় এই জোড়াটা নিতে পারবেন। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ এখন পাখি আর কমে পাবেন না, এখন ধীরে ধীরে দাম বাড়বে। যদি একটু ডিম পায়রা দেয় তাই এগুলো আপনার 4500 টাকা নিতে হবে। কেউ 10 টাকা দামাদামি করার জন্য ফোন দেবেন না। তবে যদি কেউ বেশি করে নিতে চান, 5 জোড়া 10 জোড়া নিতে চান, সেই ক্ষেত্রে আপনারা একটু দামাদামি করতে পারবেন, আপনাদের একটু স্যাক্রিফাইস আমি করতে পারবো, খুব একটা বেশি না। এছাড়া যারা 1 জোড়া 2 জোড়া নেবেন তারা কখনোই ফোন দিয়ে জিগাবেন না ভাই দাম কত বা কমানো যাবে কি না, ভাই কত দিব, এগুলো কখনোই জিজ্ঞাসা করবেন না, কারণ দাম প্রত্যেকটা ভিডিওতে বলা থাকে। আপনারা ভিডিওতে দেখবেন যে দাম বলা আছে ঠিক সেম দামে নিতে হবে, 10 টাকা দামাদামি করা যাবে না। তারপরে এই ভায়োলেট মাস্ক জোড়াটা যারা নেবেন তারা অনলি 4000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 4000 টাকা নিতে পারবেন। চমৎকার বন্ডিং পেয়ারগুলো। তারপরে এখানে আরেকটা জোড়া দেখতেছেন, দেখুন এটাও কি ডিম পায়রা দিছে কিনা, না পারে নাই। ম্যাক্সিমাম পাখি বর্তমানে ডিম লোডে আছে, খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে। আর এগুলো প্রত্যেকটা ডিএনএ কার্ড সহ নিতে পারবেন, প্রত্যেকটা পাখি ডিএনএ করা, একদম কনফার্ম পেয়ার। এই জোড়াটা নিতে পারবেন 4000 টাকায়, ডিম পেড়ে দিলে সেটা 4500 টাকা নিতে হবে, 100% একদম ফিক্সড প্রাইস, কোনো প্রকার দামাদামি করা যাবে না। তারপরে এই জোড়াটা যারা নেবেন দেখুন, যেরকম পাখির সাইজ সেরকম তার কোয়ালিটি, 100% লোকাল ব্রিডের পাখি, কোনো প্রকার ইনপুটের পাখি না, এগুলো 100% লোকাল ব্রিড এবং লোকাল ট্যাগ, জঙ্গলে বেরিয়ে পাখি। যারা নেবেন অনলি 4000 টাকা এই জোড়াটা নিতে পারবেন।
তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন 4000 টাকায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমাদের কাছে সকল মিউটেশনের পাখি রয়েছে। তারপরে এখানে চমৎকার একটা জোড়া রয়েছে, দেখুন। এটা কি ডিম পারছে কিনা, না পারে নাই, এটা এখনো ডিম পারে নাই, খুব তাড়াতাড়ি আশা করি এটা পায়রা দিবে ইনশাল্লাহ। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। চমৎকার জোড়াগুলো আপনারা মাত্র 4000 টাকা নিতে পারতেছেন। তবে অবশ্যই লাস্টের ভিডিও দেখে এসে পাখি নেবেন, এটা বিক্রি হয়ে গেছে। কখনোই এক মাসের আগের ভিডিও দেখে এসে দাম জিগাইবেন না, বা আগের ভিডিও দেখে দাম জিগাইবেন না। আজকের ভিডিওটা যারা দেখবেন শুধুমাত্র আজকের দামটাই ধার্য হবে, আগের ভিডিওর যে দাম বলা আছে সেটা বাদ, সেই দামে কেউ পাখি নিতে পারবেন না। হ্যাঁ, এটা ডিম পারে নাই, মেল কই যায় বসে আছে, ভয় পেয়ে গেছিলাম পাখি একটা কেন। আর মেলটা, ফিমেলটা, এটার পেটে ডিম আছে, এটাও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেওয়ার কথা ইনশাল্লাহ। চমৎকার জোড়াগুলো যারা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন 4000 টাকায়। এরপর এখানে একটা কনফার্ম জোড়া রয়েছে পার ব্লু, যা এই পার ব্লু জোড়াটা যারা নেবেন অনলি 6500 টাকা হলে নিতে পারবেন, মাত্র 6500 টাকা। যান আজকে ভিডিওতে আরো কমায় দিলাম। সেখানে একটা পাখি আপনাদের 8000 টাকায় কিনতে হবে, সেখানে আমাদের কাছ থেকে জোড়াটা পাচ্ছেন মাত্র 6000 টাকায়। মাত্র 6000 টাকায় জোড়াটা নিতে পারবেন। শুধুমাত্র আজকের ভিডিওটা যে পর্যন্ত এই ভিডিওর অফার থাকবে সেই পর্যন্ত আপনারা এই দামে নিতে পারবেন, এরপরে আবার দাম বেড়ে যাবে, পরবর্তী 7000 টাকা নিতে হবে ইনশাল্লাহ। তো যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন। আজকের পাখিতে বেশি একটা অফার দিতে পারি নাই, তাই এই জোড়াটা কমায় দিলাম দাম। যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, 3 দিন বা এক সপ্তাহ পরে ফোন দিয়ে ওই দামে নিতে চাইবেন না। এরপরে এখানে একটা জোড়া দেখতেছেন, প্রত্যেকটা কিন্তু ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। বর্তমান পাখিগুলা ম্যাক্সিমামই ডিএনএ, বিশেষ করে ব্লু অপালাইনগুলো যেগুলো আছে বা গ্রিন অপালাইন আছে বা হোয়াইট হেড যে অপালাইনগুলো আছে, এগুলো ম্যাক্সিমামই ডিএনএ করা। বের হচ্ছে দেখুন চমৎকার জোড়া।
এই জোড়াগুলো নেবেন, একদম কনফার্ম জোড়া, একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টেড জোড়া। যারা নেবেন অনলি 4000 টাকায় নিতে পারবেন, মাত্র 4000 টাকায়। এখানে দেখতেছেন আরেকটা জোড়া, এই জোড়াটাও নিতে পারবেন 4000 টাকায়। তারপরে এখানে রয়েছে, এটাও খুব তাড়াতাড়ি আশা করি ডিম দিয়ে দিবে। দেখুন গ্রিন ফিশার, যারা চমৎকার এই গ্রিন ফিশার জোড়াটা নেবেন তারা এই জোড়াটা নিতে পারবেন অনলি 4000 টাকায়, মাত্র 4000 টাকায় গ্রিন ফিশার জোড়াটা আপনারা নিতে পারবেন। দেখুন মাদিটা যেভাবে বসে আছে মনে হয় ডিম পাইরা দিছে বা পারবে এরকম, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, ডিম পারে না এখনো। যারা নেবেন অনলি 4000 টাকা হলে নিতে পারবেন। এরপরে মাঝখানে কিছু ককাটেল দেখাই, আরও lovebird আছে, তবে ককাটেলগুলো দেখাই। যারা একদম ডিম বাচ্চা গ্যারান্টেড মাস্টার পেয়ার ককাটেল পাখিগুলো নেবেন, এটা কিন্তু ম্যাটিং করতেছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। যারা এই জোড়াটা নেবেন অনলি 4500 টাকা হলে নিতে পারবেন, একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টেড, মাত্র 4500 টাকা। এরপর এখানে রয়েছে আরেকটা জোড়া, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি 4500 টাকায়, 100% ডিম বাচ্চা গ্যারান্টেড এবং একদম লোডেড আছে ডিম এই জোড়াটাও। কারণ বর্তমানে ব্রিডিং সিজন, বেশিরভাগ পাখি কিন্তু বর্তমানে ডিমে আছে বা ডিম পেরে দিবে এরকম একটা অবস্থায় আছে, কারণ এটা ফুল ব্রিডিং সিজন চলতেছে। যারা নিবেন খুব দ্রুত যোগাযোগ করবেন, নিয়ে আপনারা এখন ডিম বাচ্চা নিতে পারবেন, কারণ এখন যে অবস্থায় আছে ম্যাক্সিমাম পাখির পেটে ডিম চলে আসছে, কারণ এগুলো সামনে একদম ফুল ব্রিডিং মোড বা ব্রিডিং সিজন যাকে বলে সেটা চলে আসছে। এখন ব্রিডিং সিজনের শুরুর দিকে আছে। দেখুন এইটা হলো ফিমেলটা, এটা পেটে একদম ডিম আছে, আপনাদের একদম ডিম ধরে দেখাই দিব। তাহলে এই জোড়াটা নেবেন অনলি 4000 টাকা নিতে পারবেন, অনলি 4000 টাকায়, একদম ফুল ডিম লোডেড ম্যাটিং করতেছে। তারপরে এখানে রয়েছে আরেকটা জোড়া, চারটা ডিম নিয়ে বসে আছে, ইনশাল্লাহ যে কোনো সময় বাচ্চাগুলো ফুটবে আশা করি।
এখন পেটের নিচে ডিমগুলো সর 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 দেখতে দে। এই দেখুন পাশে দুইটা, এখানে একটা, আরেকটা ওই পাশে চলে গেছে। টোটাল 4টা ডিম আছে। বেশি ডিস্টার্ব করানো যাবে না, তাহলে ডিমগুলো ভেঙে যাবে। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। মাত্র 4000 টাকা, সরি 4500 টাকা হলে ডিম সহ জোড়াটা নিতে পারবেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এরপর যারা লুটিনো জোড়া নেবেন, দেখুন এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। 100% ডিম বাচ্চা গ্যারান্টেড মাস্টার পেয়ার পাখি। সর একটু সরে না, তো এদিক যা, একদম ডিম বাচ্চা গ্যারান্টেড, একদম মাস্টার পেয়ার পাখি, বিগ সাইজের পাখি। দেখুন যারা এই জোড়াগুলো নেবেন তারা যোগাযোগ করবেন। অনলি 6500 টাকা নিতে পারবেন, একদম ফিক্সড প্রাইস, আপনারা দামাদামি করতে পারবেন না। মাত্র 6500 টাকা মাস্টার পেয়ার পাখিগুলো নিতে পারবেন। তারপর রয়েছে লুটিনো পাল, এটা ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, একদম হলুদ প্রায়, দেখতে একদম হলুদের মতো, মানে যাকে বলে লুটিনো পাল। যারা এই জোড়াটা নেবেন, ভিডিওতে সাদা সাদা দেখা যাচ্ছে কিন্তু অতটা সাদা না, এগুলো আপনার একদম হলুদ। যারা এই জোড়াটা নেবেন তারা 6000 টাকা হলে নিতে পারবেন। বর্তমানে আপনারা 6000 টাকা এই জোড়াটা নিতে পারবেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, দেখুন নিচেরটা ফিমেল, উপরেরটা মেল। এটাতে কিন্তু আপনারা লুটিনো বাচ্চা পাবেন। এই যারা নেবেন ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। অনলি 3500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। আজকে এই জোড়াটাতে একটা ধামাকা অফার দিয়ে দিলাম, মাত্র 3500 টাকা হলে আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টেড পাখি, এবং প্রত্যেকটা স্বাস্থ্য, দুটা পাখি অত্যন্ত স্বাস্থ্যবান এবং অ্যাক্টিভ। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, দেখুন সর ওইদিকে দেখুন চমৎকার রানিং জোড়া। এই সর এদিক যে এদিক যে, আহা দেখেন দৌড়ে কামড় দিতে আসে, এই মানে ফুল মুডে আছে। তারা এই জোড়াটা নেবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মাত্র 4000 টাকায় নিতে পারবেন। এই চমৎকার মাস্টার পেয়ার জোড়াটা মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন।
তারপরে এখানে আরেকটা চমৎকার lovebird জোড়া রয়েছে, চমৎকার জোড়া, দুইটা একদম সেম কালার। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে বুঝতে পারতেছি না, কিন্তু দুইটা একদম সেম কালার, চমৎকার জোড়া। যারা এই জোড়াটা নেবেন তারা অনলি 4000 টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে একটা সিঙ্গেল ফিমেল রয়েছে, যারা এই ফিমেলটা নেবেন অনলি 4000 টাকা হলে নিতে পারবেন। ভালো করে দেখুন, এটা হোয়াইট হেড ভায়োলেট অফলাইন। যারা চমৎকার এই জোড়াটা নেবেন, সরি এই ফিমেলটা নেবেন, অনলি 4000 টাকা হলে নিতে পারবেন। এটা অন্যান্য জায়গায় যাচাই করবেন, এক পিস 8000 টাকায় কিনতে হবে, আর আমাদের কাছ থেকে নিতে পারতেছেন অনলি 4000 টাকা, একদম পানির দামে। তারপর যারা লুটিনো অফলাইন খুঁজতেছেন রেড হেড রেড আই, তারা এই জোড়াটা নিতে পারেন। ডিম পারে নাই না পারে নাই, চমৎকার এই জোড়াটা নিতে পারেন মাত্র 4500 টাকায়। মাত্র 4500 টাকায় lutino opaline red head red eye পাখিটা নিয়ে জোড়াটা নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, দেখুন। যারা এই জোড়াটা নেবেন, এটা হলো অলিভ অপালাইন আর এটা হলো গ্রিন অপালাইন। এটা অলিভের মধ্যেই পড়ে, গ্রিন অলিভের একটা মাঝামাঝি কালার, আর এটা হলো পিওর অলিভ। যারা এই অপালাইন জোড়াটা নেবেন তারা অনলি 3500 টাকা হলে নিতে পারবেন। মাত্র 3500 টাকা হলে চমৎকার এই জোড়াটা নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ ঘুঘু পাখি রয়েছে। যারা এরকম ঘুঘু পাখিগুলো নেবেন সর, তারা নিতে পারবেন একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ। আমাদের কাছ থেকে ঘুঘু পাখি নিলে 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। দেখুন, এটা হলো পাইট জোড়া, অনলি 1000 টাকায় নিতে পারবেন। বর্তমানে যারা নেবেন অনলি 1000 টাকায় পাইট জোড়াটা নিতে পারবেন। 100% ডিম বাচ্চা গ্যারান্টেড। আর ডিম বাচ্চা গ্যারান্টি ছাড়া যদি কেউ নিতে চান তারা মাত্র 600 টাকা জোড়া নিতে পারবেন। আর এগুলো 100% ডিম বাচ্চা গ্যারান্টেড এবং সর্বোচ্চ 3 মাস পর্যন্ত গ্যারান্টেড। 3 মাসের ভিতরে যদি আপনারা ডিম বাচ্চা নিয়ে সন্তুষ্ট না হন আপনারা পাল্টায় আরেক জোড়া নিতে পারবেন। এটা হলো সাদা রিংনেক, অনেকগুলো জোড়ায় আমাদের কাছে সাদা রিংনেক রয়েছে, যারা নেবেন দেখুন মাত্র 1200 টাকা জোড়া নিতে পারবেন অফার প্রাইসে, মাত্র 1200 টাকা জোড়া সাদা রিংনেক, তাও আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহ। তারপর যারা সুইটাল নেবেন একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ সুইটাল ঘুঘু পাখিগুলো নিতে পারবেন। দেখুন ওই দিক দূরে দা, কাছে আসে, ক্যামেরা কাছে আসলে তো দেখা যায় না। দেখুন আসলে আমাদের পাখিগুলা ভয় পায় খুব কম, কারণ আমরা এগুলার এমনভাবে পুষি যে এগুলো অনেকটাই টেম হয়ে যায়। অন্যান্য পাখি হইলে লাফালাফি করে খাঁচায় তখন ভেঙে ফেলতো, কিন্তু আমাদের পাখিগুলা দেখলে আমাদের দেখলে আর আমাদের কাছে আসে, কারণ এগুলা অনেকটাই টেম। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি 1200 টাকা, 100% ডিম বাচ্চা গ্যারান্টেড এবং মাস্টার পেয়ার পাখি। আপনারা আমাদের কাছ থেকে নিলে যে কোনো পাখি নিলে আপনারা অন্তত অটুক নিরাপত্তা পাবেন যে আপনাদের পাখিগুলা যদি খারাপ হয় আপনারা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, আর আমাদের পাখিগুলা গ্যারান্টি সহ পাচ্ছেন। এটাই হলো সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, কারণ আপনাদের অনেকেই আছে যে ঠকায় দেয়, পাখি নিলে দেখা যায় পরে আর যোগাযোগ নাই, পরে ওই পাখিগুলো বিক্রি করতে গেলে দেখা যায় আপনার 1200 টাকাতে পাখি বিক্রি নিলেন, ওই যে 200-300 টাকা দাম বলবে বিক্রি করার সময়। কারণ কিছু লোক আছে ওরা এরকম টাইপেরই। তাই আপনারা আমাদের কাছ থেকে নিলে অন্তত একটু দিতে পারি যে আপনারা যদি সাকসেস না হতে পারেন আপনারা পাল্টায় নিতে পারবেন। সরে যা, এটাও আর একটা জোড়া, প্রত্যেকটা চমৎকার জোড়া, আমি ভালোভাবে দেখাইতে পারতেছি না। হিউজ পরিমাণ সুইটাল ঘুঘু রয়েছে, অনেকগুলো সুইটাল ঘুঘু রয়েছে, যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখুন কতটা অ্যাক্টিভ এবং স্বাস্থ্যবান পাখি, ডিম বাচ্চা গ্যারান্টি সহ আপনারা নিতে পারতেছেন 1200 টাকা, আর গ্যারান্টি ছাড়া অনলি 800 টাকায় সুইটালগুলা। গ্যারান্টি ছাড়া নিলে 800 টাকা, আর নাইরাগুলো গ্যারান্টি ছাড়া নিলে 600 টাকা, আর সুইটালগুলো গ্যারান্টি সহ নিলে 1200 টাকা, 1200 টাকা, আর গ্যারান্টি ছাড়া নিলে হলো 800 টাকা।
তারপর এখানে এক জোড়া রয়েছে, এটা হলো দেশি বিদেশি ক্রস। এটা ডাকটা অনেকটা দেশি ঘুঘুর মতো, খুব ভালো ডিম বাচ্চা করে। দেখুন, কোনো ভয় পাবে না এবং খুব ভালো ডাকে, একদম দেশি ঘুঘুর মতো ডাকে। যারা এই জোড়াটা নেবেন অনলি 2500 টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে আরেক জোড়া বিগ সাইজের রিংনেক রয়েছে সাদা, গলার মালাগুলো একদম কালো এবং বড় মালা। দেখুন, যারা এই জোড়াগুলো নেবেন অনলি 1200 টাকা নিতে পারবেন, খুব দ্রুত নিয়ে নেবেন। তাছাড়া আমাদের কাছে রয়েছে বেশ কিছু ঝাবা পাখি রয়েছে, বাজরিগার পাখি, যারা নেবেন যোগাযোগ করবেন। আমাদের কাছে ঝাবা পাখিগুলো অনলি 1200 টাকা জোড়া নিতে পারবেন, মাত্র 1200 টাকা জোড়া। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।